আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানব এক বিশেষ মাসের গল্প, যে মাস ধৈর্য, সংযম আর আল্লাহর রহমতে ভরপুর, পবিত্র রমজান। এটি শুধুই রোজার মাস নয়, বরং আত্মশুদ্ধি, দোয়া, ক্ষমা এবং কল্যাণের এক অপার সম্ভাবনার মাস। রমজানের সূচনা। একটি নতুন চাঁদের আগমনের সঙ্গে শুরু হয় এক পবিত্র অধ্যায়। রাতের আকাশে চিকচিকে চাঁদ জানান দেয় রমজান এসেছে। এই মাসে মুসলিম উম্মাহ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, কুপ্রবৃত্তি এবং সকল খারাপ কাজ থেকে বিরত থাকে। তবে রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট সহ্য করার নাম নয়, এটি অন্তরের এক বিশুদ্ধতার অনুশীলন। সাহরি ও ইফতার, রহমতের মুহূর্ত। ফজরের পূর্বে শুরু হয় সাহরি, যা বরকতময় একটি আমল। এরপর সারাদিন সংযম পালনের পর যখন সূর্য ডোবে তখন আসে ইফতারের মুহূর্ত, যেখানে থাকে আল্লাহর অফুরন্ত দয়া। খেজুর আর পানি দিয়ে ইফতার শুরু হয়, আর সেই সময় প্রতিটি রোজাদারের দোয়া কবুল হয়। ইফতার ও ক্ষমার সুযোগ। রমজান শুধু একটি রোজার মাস নয়, এটি ইবাদতের মাস। তারাবির নামাজ, কুরআন তিলাওয়াত, তাহাজ্জুদ ও দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত লাভ করা যায় এই রমজানে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও প্রত্যাশা নিয়ে রমজানে রোজা রাখে, আল্লাহ তার অতীতের সকল গুনাহ মাফ করে দেন। সহানুভূতি ও দানের শিক্ষা। রমজান আমাদের শেখায় দয়া ও সহানুভূতির সত্যিকারের মানে। ক্ষুধার্ত মানুষের কষ্ট বুঝতে শেখায় রোজা। ধনী গরিবের ব্যবধান কমে আসে, সবাই মিলে একসঙ্গে ইফতার করে, গরিবদের সাহায্য করার জন্য জাকাত ও ফিতরা প্রদান করে। এটাই রমজানের আসল সৌন্দর্য, মানবতার কল্যাণে কাজ করা। লাইলাতুল কদর, হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ রাত। রমজানের শেষ দশকের এক রাত লাইলাতুল কদর, যা হাজার রাতের চেয়েও উত্তম। এই রাতে আল্লাহ তার বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন। এই রাতেই নাজিল হয়েছিল পবিত্র কুরআন। তাই এই সময়ে মুসলমানরা বেশি বেশি ইবাদত করে, আল্লাহর কাছে গুনাহ মাফের প্রার্থনা করে। ঈদুল ফিতর, সংযমের পর এক আনন্দের উৎসব। এক মাস সংযম ও আত্মশুদ্ধির পর আসে ঈদের খুশি। চাঁদ দেখার সঙ্গে সঙ্গে শুরু হয় ঈদের আনন্দ। সকলে ঈদের নামাজ আদায়ের পর সবাই একে অপরকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানায়। এই দিন ধনী গরিব সবাই একসঙ্গে আনন্দ ভাগ করে নেয়।
রমজান আমাদের শুধু এক মাসের জন্য বদলে দিতে আসে না, এটি আমাদের সারা জীবনের পথ চলার শিক্ষা দিয়ে যায়। সংযম, ধৈর্য, দয়া, ইবাদত এই শিক্ষা যদি আমরা বছরের বাকি দিনগুলোতেও মেনে চলতে পারি, তবেই রমজানের প্রকৃত উদ্দেশ্য সফল হবে। আসুন আমরা সবাই এই মাসের শিক্ষা আমাদের জীবনে ধারণ করি। আল্লাহ আমাদের সকলের রোজা, দোয়া ও ইবাদত কবুল করুক, এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। সকলকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক।